টি-টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে ৬ রানে হারিয়েছে ভারত। রোববার ৯ জুন নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে টস জিতে ভারতকে আগে ব্যাটিংয়ে পাঠান পাক অধিনায়ক বাবর আজম। ব্যাট করতে নেমে নাসিম শাহ, মোহাম্মদ আমিরদের বোলিং তোপের মুখে পড়ে ভারতের ব্যাটাররা। ব্যাটিং ব্যর্থতার দিনে ভারতের হয়ে একা লড়াই চালান ঋষভ পান্ত। তবে শেষ দিকে হারিস রউফের পেস আগুনে ৬ বল বাকি থাকতেই ১১৯ রানে গুটিয়ে যায় ভারতের ইনিংস। জবাবে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে মুখ থুবড়ে পড়ে বাবর আজমরাও। ভারতের পেসাররাও অসাধারণ পারফরম্যান্স দেখিয়ে ১১৩ রানে আটকে দেয় পাকিস্তানের ব্যাটারদের। অথচ ৮০ রানেও ৩ উইকেট হারানো পাকিস্তান ছিল জয়ের কক্ষপথে। সেখান থেকেই একের পর এক ডট বল পাকিস্তানের ওপর চাপ বাড়িয়েছে। রিজওয়ানের উইকেট কার্যরত ভারতকে জয়ের সুবাস এনে দেয়। পাকিস্তানের হয়ে সে সময় শাদাব খান, মোহাম্মদ ইফতেখারের মতো প্রতিষ্ঠিত ব্যাটাররা দলে থাকলেও ম্যাচে আর ফেরাই হয়নি পাকিস্তানের। ভারতীয় বোলার জাসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়াদের পরিকল্পনা ছিল অন্যরকম। একের পর এক স্লোয়ার এবং ভ্যারিয়েশন দিয়ে পাকিস্তানের ব্যাটারদের বিভ্রান্ত করেছেন তারা। এদিন ভারতের জয়ের নায়ক বলা যায় বুমরাকে। ৪ ওভারে ১৪ রান দিয়ে ৩ উইকেট নেন ৩০ বছর বয়সী এই পেসার। ম্যাচ সেরার পুরস্কার ওঠে তারই হাতে। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।